হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ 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 ভালো আছি। তো চলে এসেছি ওই ধরো আড়াইটে বাজে তখন থেকে আর কি ভিডিওটা নিয়ে। তো যাই হোক, এখানে এতটা গরম এতটা গরম, তো ভাবলাম না রুদ্রিকে ন্যাড়া না করলে না, আর ও যে চুলের মধ্যে ঘেমে ঘেমে জল বসে বসে না ওই যে মানে ঠান্ডা লেগে যাবে, লেগে যাবে না অলরেডি লেগেও গেছে। মানে ও এত পরিমাণে দৌড়াদৌড়ি করে যে পুরো চুলের মধ্যে ঘামটা বসে বসে একেবারে ঠান্ডা লেগে গেছে। তার জন্য আমি ওকে বলেছিলাম যে চলো আজকে ওকে যে করে হোক ন্যাড়াটা করতেই হবে, না করলে কিন্তু শরীরটা খারাপ হবে। আর যেহেতু ভীষণ গরম, এই জন্যই একে ওকে ন্যাড়াটা করা। তো দেখো ন্যাড়াটা করতে না করতে চলে এসেছিলাম আর কি এটিএমে, আর এটিএমে ওই টাকাটা বের করবে। জেদটা তো জানোই বড় বড় বাচ্চাদের একটু বেশিই থাকে। তো যাই হোক, অনেক দিন পর একটা জায়গায় যাব, যেটা আর কি তোমরা আর কি পুরোটা দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, একবারেই বেরিয়েছিলাম যে করে ন্যাড়া ট্যাড়া করে নিয়ে তারপরে আর কি যাব। তো যাই হোক, ওকে ন্যাড়া করতে মোটামুটি কিছু টাইম লেগে গেছে, তারপরেই কিন্তু আমরা যে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখা জানার জন্য কিন্তু তোমরা পুরো ফুল ব্লগটা দেখো। আজকের ব্লগটা একদমই শর্ট ব্লগ বলতে পারো, কারণ ওই যে তোমাদের বলেই দিলাম আড়াইটে তিনটের দিকে আর কি ন্যাড়াটা করতে গেছি, আর তখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো মোটামুটি গ্রামের পরিবেশ কতটা সুন্দর লাগে তাই না? আর যেহেতু একটুখানি যাব বনগাঁয়, কোন কারণে যাব সেটা তো থাক জানতেই পারবে, কিন্তু যেহেতু যাচ্ছি বনগাঁয় তার জন্য কিন্তু এই যে বাইকে করে গেলে কি বলো তো হাওয়াটা একটু লাগবে, গরম অবশ্য ঠিকই কিন্তু তবু হাওয়াটা লাগবে, এই কারণেই কিন্তু মোটামুটি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তাড়াতাড়ি অবশ্য বেরিয়েছিলাম ওই যে রুদ্রিককে নিয়ে যাব তার জন্য আর কি, ওর কাজটাও একবারে সারবো আর এদিকে আমরা যেতেও পারবো এই কারণে। তো বেশি বকবক করবো না, চলো যাওয়া যাক। এই দেখো আস্তে না আস্তে আর কি ভিডিও করা শুরু। তো যাই হোক, এসেছিলাম কিন্তু একটু বনগাঁ একটু দরকার, একটু দরকার বলতে তোমাদের তাও বলে দিই, এসেছিলাম হলো যেহেতু সামনে রুদ্রিকের বার্থডে আসছে, আর তার আগে তো আমরা কোয়ার্টারে পৌঁছে যাবো, বা কোয়ার্টারে পৌঁছে গেলেই আমি জানি তোমাদের দাদাভাইকে এতটা ডিউটিতে ব্যস্ত করে দেবে না, তখন আর আউটপাস বলো আর যাই বলো আমরা কিন্তু সেরকম একটা সুযোগ পাবো না বাইরে যাওয়ার জন্য। তার জন্য কিন্তু আমরা একটু এসেছিলাম কেনাকাটা করতে, মানে ওই ওর একটু জামা টামা কিনতে হবে সেই জন্য, মানে মোটামুটি বার্থডের জন্যই বলতে পারো। আর যেহেতু এবারে এসে আর কি বিরিয়ানি খাওয়া হয়নি, তো ভাবলাম চলো একটু বিরিয়ানিও খেয়ে নেব, তো এই কারণেই মোটামুটি আসা। আর যেহেতু বেশিটা দিন সময় নেই চলে যাওয়ার জন্য, টুকিটাকি কিছু নিতে হবে, এই সব কারণেই বনগাঁয় এসেছিলাম। আর বনগাঁ তো জানোই আমাদের মোটামুটি একটা ছোট সিটি বলতে পারো বনগাঁই, যেহেতু আমাদের বনগাঁর থেকে বাড়ি কিন্তু প্রায় তিরিশ মিনিট। এবার বনগাঁ যেহেতু একটু বড় টাউন, ওর জন্য ওখানে আসতে গেলে আমাদের পুরোপুরি বড় মার্কেটটা পুরো বনগাঁতেই আসতে হয়। আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে অনেক মার্কেট আছে, কিন্তু সেগুলো কি বলতো ছোট ছোট, এবার ওই জন্যই কিন্তু বনগাঁয় আসা। আর বিরিয়ানি কথা বলছি, একটা মাস হয়ে গেল আমি কিন্তু একদিনও খেতে পাইনি। রোজ ভাবি খাবো খাবো, কিন্তু খাওয়াই হয়নি। আর ওইখানে যা বিরিয়ানি, ওর থেকে না খেয়ে থাকা অনেক ভালো। যার জন্য এই যে এক মাসে হতে গেল, কিন্তু একটা দিন মানে আজকে দিনই জাস্ট বিরিয়ানিটা খেলাম। আর ওইদিকে মানে রুদ্রিক এতটা বিরক্ত করছিল, তোমাদের দাদাভাই তো এমনিও ভিডিও পছন্দ করে না, তাই বলছিল ভিডিও বন্ধ করে তুমি ছেলেকে সামলাও। তার জন্য কিন্তু শপিং করা ভিডিও আর কি ক্লিপগুলো নেওয়া হয়নি। তো যাই হোক, আবার ওই যে ফেরার পথে, আর তোমাদের বলেই দিয়েছিলাম যে আজকে একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ওর জন্য মোটামুটি টুকিটাকি মানে আমার শহরটা একটু একটু দেখার চেষ্টা করেছি তোমাদের। এই যেমন এই ব্রিজটাকে বলে মতিগঞ্জ ব্রিজ, মানে কিছু কিছু ব্রিজ সেইগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা ইছামতি নদীর উপরে। আর এই যে দেখো কলকাতায় যেমন একটা বড় আর কি ঘড়ি আছে না, কি একটা নাম বেশ এটাকে বলে জানি না, যাই হোক সেরকম কিন্তু একটা ছোট্ট স্যাম্পেল কিন্তু আমাদের বনগাঁতেও আছে। তো যাই হোক, এটা আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগেই তৈরি করা, আর সেরকমই বলতে পারো। কিন্তু আস্তে আস্তে না অনেকটা কিন্তু উন্নতি হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।